হে ইমানদারগণ, আমি তোমাদের উপরে সিয়ামকে ফরজ করেছি যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছিল। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিলেন, হে ইমানদারগণ, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। যাদের মধ্যে ঈমান নাই তাদের কথা কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই। যাদের মধ্যে ঈমান নাই এদের জন্য সিয়াম ফরজ নয়। এখন যদি হাদিসের দিকে লক্ষ্য করি, আল্লাহর নবী বলছেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নাই যে ব্যক্তির আমলনামায় সালাত নাই, যে ব্যক্তির আমলনামায় নামাজ নাই ওই ব্যক্তির ঈমান নাই। এই সালাতের ব্যাপারে তারিকুল বিন সুলাইমান ভাই খুব সুন্দর আলোচনা করেন, দলিল ভিত্তিক আলোচনা করেন। যারা নামাজ পড়ে না তারা অরিজিনাল খাপ কাফের, খাঁটি কাফের, নির্ভেজাল কাফের, নিঃসন্দেহে কাফের। তাহলে উচিত হচ্ছে আমাদের অবশ্যই অবশ্যই সালাত আদায় করা। আল্লাহর নবী বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাত। কিয়ামতের মাঠে বান্দার সর্বপ্রথম আমল বিষয়ে যে ব্যাপারে জিজ্ঞাসিত করা হবে সেটা হচ্ছে নামাজ, সেটা হচ্ছে সালাত। যার সালাত গ্রহণযোগ্য হবে তার অন্যান্য সকল আমলই গ্রহণযোগ্য হবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা ওই পয়েন্ট থেকে আসতেছিলাম। আল্লাহ তাআলা ইমানদারকে ডাক দিলেন, হে ইমানদারগণ, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছিল। সিয়ামের ফলাফল কি, সিয়ামের মর্যাদা কি, সিয়ামের বৈশিষ্ট্য কি? লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বললেন যাতে করে তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। বুঝিয়েন কিন্তু গুরুত্বপূর্ণ কথা, যে ব্যক্তি সিয়াম পালন করে ওই ব্যক্তির তাকওয়া আসতেই হবে, তাকওয়া অর্জন করতেই হবে। কারণ আল্লাহ বলতেছেন সিয়াম রাখবে এই কারণে, কারণ সিয়াম রাখলে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। কিন্তু আমরা এক মাস সিয়াম রেখেও দেখা যায় আমাদের মধ্যে তাকওয়া আসে নাই, তাকওয়া আসে নাই। পুরাটা রমজান মাস শয়তানকে শিকলবন্দি করা হয়, কিন্তু যখনই আমরা ঈদের সালাত আদায় করি, ঈদের সালাত আদায় করার পরে পাড়ার ছেলে মেয়েদের ঘোরাঘুরি, গান বাজনা, পটকাবাজি দেখলে মনে হয় টাটকা শয়তান এইমাত্র শিকল থেকে ছাড়া পেয়েছে। ঠিক না ব্যাঠিক বললাম?
তাহলে ওই সিয়াম রাখা আর না রাখা উভয় সমান, উভয় সমান। দেখেন, রমজানে বলছিলাম সবচাইতে বেশি আলোচিত আরো একটা গুরুত্বপূর্ণ হাদিস, সেই হাদিসটা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। বুঝিয়েন, এখানেও আল্লাহর নবী বলতেছেন যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সহিত সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহর নবীও কেন উল্লেখ করলেন ঈমানের কথা? আল্লাহর নবীও বলতেছেন রমজান মাসে ঈমান নিয়ে সওয়াবের উদ্দেশ্য নিয়ে যে ব্যক্তি সিয়াম পালন করে ওই ব্যক্তির পূর্বের যত অপরাধ রয়েছে সমস্ত অপরাধী আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানেও আল্লাহর নবী ঈমানের কথা বললেন, আল্লাহ তাআলাও ঈমানের কথা বললেন। ঈমান নিয়ে সিয়াম পালন করতে হবে, ঈমান নিয়ে সিয়াম পালন করতে হবে। এরপরে আল্লাহর নবী বললেন, যে ব্যক্তি ঈমান নিয়ে রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করে, তারাবির সালাত আদায় করে, সেই ব্যক্তির পূর্বের যত অপরাধ রয়েছে আল্লাহ তাআলা সমস্ত অপরাধকেই ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ঈমানের সহিত সওয়াবের উদ্দেশ্যে লাইলাতুল কদর ইবাদতে পার করে, ওই ব্যক্তির পূর্বের যত অপরাধ রয়েছে সমস্ত অপরাধই আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। বুঝিয়েন কিন্তু তিনটা আমলের কথা আল্লাহর নবী উল্লেখ করলেন, তিনটা আমলের ফজিলত একই, তিনটা আমলের ফজিলত একই। সিয়াম রাখলে, তারাবি আদায় করলে, লাইলাতুল কদর ইবাদত করলে, তিনটার ফলাফলই আল্লাহর নবী বললেন পূর্বের যত অপরাধ রয়েছে আল্লাহ তাআলা সমস্ত অপরাধকেই ক্ষমা করে দিবেন।